ডেলিভারি ড্রাইভারদের বিরুদ্ধে ক্র্যাকডাউন ঘোষণা করেছে ব্রিটিশ পুলিশ। তারা নানানভাবে এখন ডেলিভারি ড্রাইভারদেরকে আটক করার চেষ্টা করছে। আমাদের কাছে একটা ভিডিও এসেছে, সেই ভিডিওতে আমরা যেটা জানতে পেরেছি যে একজন ডেলিভারি ড্রাইভারকে আটক করার জন্য আগেই ওত পেতে বসেছিল পুলিশ। মানে ধারণা করা হচ্ছে যে পুলিশই হয়তো কোনো একটি ঠিকানায় খাবার অর্ডার করে তারা বাইরে ভ্যানের মধ্যে ওত পেতে বসেছিল। ভাগ্যক্রমে সেই যেই ডেলিভারি ড্রাইভার তাকে আটক করতে সক্ষম হয়নি, কারণ ভ্যান থেকে যখন দুইজন পুলিশ নেমে আসে, সাদা পোশাকধারী পুলিশ, তখনই সেই ডেলিভারি চালক মোটরসাইকেল রেখেই সে এই এলাকা থেকে দৌড়ে পালিয়ে যায়।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
পেছনে পেছনে পুলিশ গেলেও তারা দৌড়ে তাকে ধরতে পারেনি। মানে এইটুক পর্যন্ত সিসিটিভি ফুটেজে ক্যাপচার করা হয়েছে। তবে এই সিসিটিভির ফুটেজটি কবে কোন জায়গার সেই সম্পর্কে তেমন কোনো বিস্তারিত ধারণা পাওয়া যায়নি। কিন্তু সাম্প্রতিক সময়ে যেই তথ্যগুলো গণমাধ্যমে ঘোরাফেরা করছে, সরকারি বিভিন্ন নথি থেকে যেই তথ্যগুলো বের হয়ে আসছে, সেখানে ডেলিভারি ড্রাইভারদের ব্যাপারে সরকার এখন বড় ধরনের হার্ডলাইনে রয়েছে। অনেকেই অ্যাপস ভাড়া করে যেই ডেলিভারি করে থাকেন, বিশেষ করে অবৈধ অভিবাসী যারা ব্রিটেনে এসে অ্যাসাইলাম সিক করছেন, অ্যাসাইলাম সিক করে ব্রিটেনে ঢুকার, মানে হোম অফিসের কাছে এমনও প্রমাণ রয়েছে যে ব্রিটেনে ঢুকার 1 ঘন্টার মধ্যে ডেলিভারি অ্যাপস জোগাড় করে পরবর্তী ঘন্টায় তারা কাজে নেমে যাচ্ছেন এবং টাকা আর্ন করছেন। এবং এক একজন ডেলিভারি ড্রাইভার মাসে 1200 থেকে 1500, 2000 পাউন্ড পর্যন্ত ইনকাম করছেন। এমনকি হোম অফিসের যেই হোটেলগুলো রয়েছে, হোটেলের ভিতর থেকেই উবার it's এবং জাস্ট ইটের কিচেন পরিচালনা করা হচ্ছে, এই ধরনের প্রমাণও পেয়েছে। সুতরাং অবৈধ অভিবাসী যারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে ব্রিটেনে আসার জন্য অপেক্ষা করেন, ব্রিটেনকে টার্গেট করে আছেন, তারা জানেন যে ব্রিটেনে অবৈধভাবে কোনোভাবে ঢুকে পড়লেই ব্রিটেনে হাজার হাজার পাউন্ড আয় করার সুযোগ রয়েছে। সরকারি হোটেলে থাকবেন, সরকারি হোটেলে খাবেন, কিন্তু হাজার হাজার পাউন্ড আয় করার সুযোগ রয়েছে। আর এই ইনফরমেশনটা সারা পৃথিবীর যারা অবৈধভাবে ব্রিটেনে এসে ঢুকতে চান তাদের কাছে কিন্তু ইনফরমেশনটা এটা খুবই জনপ্রিয় একটি ইনফরমেশন এবং সেই কারণে ব্রিটেনের প্রতি সবার একটি টার্গেট থাকে। ইউরোপের বিভিন্ন দেশে ঢুকেও তারা সমুদ্র পাড়ি দিয়ে ব্রিটেনে আসেন শুধুমাত্র এই সুযোগ সুবিধাগুলো উপভোগ করার জন্য। আর এই কারণেই হোম অফিস এখন মারাত্মকভাবে টার্গেট করেছে। কিন্তু বাংলাদেশ থেকেও অনেক স্টুডেন্ট এসেছেন যারা আসলে এই বিভিন্ন অ্যাপসে কাজ করার রাইট নেই। হ্যাঁ, কারণ অ্যাপসে কাজ করতে হলে সেটাকে সেলফ এমপ্লয়মেন্টের অধীনে থাকতে হয়। সুতরাং সেলফ এমপ্লয়মেন্টে কাজ করার সুযোগ আসলে স্টুডেন্টদের নেই, যেই কারণে অনেক স্টুডেন্টও কিন্তু বা ওয়ার্ক পারমিটে বাংলাদেশ থেকে এসেছেন, বিভিন্ন ভিসায় মূল জায়গায় কাজ পাচ্ছেন না, তারাও কিন্তু বিভিন্নভাবে অ্যাপস ভাড়া নিয়ে তারা এই পেশার সাথে জড়িত। সুতরাং এখন কিন্তু অনেকেরই সাবধান হয়ে যাওয়ার পালা, কারণ রাস্তাঘাটে নানানভাবে এখন চেকিং হচ্ছে। এই যে পুলিশ ছদ্মবেশে এখন মানে খাবার অর্ডার করে সেখানে এই ডেলিভারি ড্রাইভারদেরকে আটক করছে, নানান পন্থায় কিন্তু পুলিশ এখন এই ডেলিভারি ড্রাইভারদেরকে টার্গেট করছে। সুতরাং ব্রিটেনে যারা একটি উদ্দেশ্য নিয়ে এসেছেন, ব্রিটেনে স্থায়ী হতে চান অথবা ব্রিটেনে পড়াশোনা করে নিজ দেশে ফেরত যেতে চান, তাদের স্বপ্ন কিন্তু ভঙ্গ হতে পারে শুধুমাত্র এই ধরনের ভুলের কারণে। Asma Masum, Runner TV, London.